হ্যালো স্টুডেন্টস, আমি Nitish Sir, Gyan Jyoti Coaching Center-এর পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব NEP 4 ইয়ার আন্ডার গ্র্যাজুয়েট প্রোগ্রামের অধীনস্থ যে সমস্ত ছাত্রছাত্রীরা নর্থ বেঙ্গল ইউনিভার্সিটির আন্ডারে বিভিন্ন কলেজগুলোতে ফোর্থ সেমিস্টারে Major হিস্ট্রি নিয়ে পড়াশোনা করছো, আজকে কিন্তু তাদের জন্য অতি গুরুত্বপূর্ণ একটা টপিক নিয়ে আমি আলোচনা করব। সেটা তোমরা দেখতেই পাচ্ছ, Major হিস্ট্রি পেপার নাম্বার 8। এবং তোমাদের এখানে কিন্তু আমি অলরেডি লাইভ ক্লাসে আলোচনা করেছিলাম ট্রানজিশন ডিবেট, যেটা হচ্ছে ফিউডালিজম টু ক্যাপিটালিজম আছে, সামন্ততন্ত্র থেকে পুঁজিবাদের উত্থান নিয়ে আমি আলোচনা করেছিলাম ভাস্কো ডাগামা নিয়ে। আজকে 3 মার্কসের একটা অতি গুরুত্বপূর্ণ টপিক দেখবা তোমাদের সিলেবাসে রয়েছে কমার্শিয়াল রেভলিউশন, অর্থাৎ বাণিজ্যিক বিপ্লব বলতে কি বুঝি, এই নিয়ে কিন্তু আজকের এই ক্লাসটিতে আমি বিস্তারিত আলোচনা করব Major পেপার 8 হিস্ট্রি থেকে। তো স্টুডেন্টস, যারা এখনো পর্যন্ত আমাদের অফিসিয়াল ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বন্ধুদের সঙ্গে ভিডিওটি শেয়ার করো এবং পাশে থাকা বেল আইকন অল প্রেস করে রাখো, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন তুমি সবার আগে পেতে পারো। এছাড়া অনলাইনে যদি তোমরা জয়েন হতে চাও, ক্লাস করতে চাও, নোটসপত্র পেতে চাও, তাহলে অবশ্যই যোগাযোগ করো আমাদের অফিসিয়াল নাম্বার 7076398606 নাম্বারে অথবা 6295916282 নাম্বারে। তোমাদের টোটাল কোর্স ফি যেটা রয়েছে সেটা কিন্তু 1199 রুপিসের বিনিময়ে তোমরা পুরো 6টা সাবজেক্টের প্যাকেজিং পেয়ে যাচ্ছ। তো দেরি না করে আজই যোগাযোগ করো আমাদের ক্লাসে। চলো শুরু করছি আজকের এই ক্লাসটা, কমার্শিয়াল রেভলিউশন। দেখো, শিল্প বিপ্লব বলতে আমরা কি বুঝি? এখানে তো বাণিজ্যিক বিপ্লব, শিল্প বিপ্লব আমরা কথাটা ছোটবেলা থেকেই পড়ে আসছি। যখন শিল্প ক্ষেত্রে একটা অভাবনীয় অগ্রগতি ঘটে তাকে আমরা বলি শিল্প বিপ্লব। যখন মূল্যের ক্ষেত্রে অভাবনীয় অগ্রগতি ঘটে তখন তাকে আমরা বলি মূল্য বিপ্লব। যে প্রাইস রেভলিউশন, সেটা নিয়েও আমরা আলোচনা করব তোমাদের ক্লাসটা, মানে পরবর্তী ক্লাসগুলোতে। এবং বাণিজ্যের ক্ষেত্রে যদি অভাবনীয় অগ্রগতি ঘটে তাহলে তো আমরা তাকে বলি বাণিজ্যিক বিপ্লব। তো ডিটেলসে ক্লাসটা আলোচনা করব, তোমরা ধৈর্য ধরে লাস্ট অব্দি অবশ্যই ক্লাসটি দেখবে। দেখো কি রয়েছে এই কমার্শিয়াল রেভলিউশনে বা বাণিজ্যিক বিপ্লবে। খুব সিম্পল একটা বিষয় বলছে, ইউরোপের ইতিহাসে ষোড়শ ও সপ্তদশ শতক ছিল গুরুত্বপূর্ণ। টাইমিংটা মনে রাখবা, ষোড়শ এবং সপ্তদশ শতক ছিল খুবই গুরুত্বপূর্ণ। বলছে এই সময়কালে সংগঠিত বাণিজ্য বিপ্লব ছিল ইউরোপের ইতিহাসে তাৎপর্যপূর্ণ ঘটনা, কারণ এই ষোড়শ ও সপ্তদশ শতক নাগাদে কিন্তু ইউরোপে বাণিজ্যিক বিপ্লব সংগঠিত হয়েছিল। কি বলছে, ইউরোপে উপনিবেশ স্থাপনের পর যে পরিমাণ সোনা আমদানি হয়েছিল তার ফল হিসাবে ইউরোপে বাণিজ্য বিপ্লব কিন্তু সংগঠিত হয়েছিল। ভৌগোলিক আবিষ্কারের সূত্র ধরে উপনিবেশ স্থাপন, নতুন বাণিজ্য ও সমুদ্রপথ আবিষ্কার এবং দক্ষিণ আমেরিকার সোনা ষোড়শ শতাব্দীতে ইউরোপের ব্যবসা বাণিজ্য প্রস্তুত অর্থনীতিকে পরিচালনা করেছিল। অর্থাৎ যখন দেখবে যে অভাবনীয়ভাবে কি হচ্ছে, বাণিজ্যিক ক্ষেত্রে অভাবনীয়ভাবে অগ্রগতি ঘটেছিল, মানুষের কাছে মুদ্রা চলে এসেছিল। এবার দেখো একটা জিনিস কি, আমার কাছে পয়সা নেই, তাহলে আমি বাণিজ্য করব কি করে, বা আমি বাণিজ্যিক ক্ষেত্রে গিয়ে আমি পুঁজি বিনিয়োগ করব কি করে, বা আমি জিনিসপত্র কিনবো কি করে। যখন একটা সময় পরে কি হলো, যখন মানুষের হাতে প্রচুর পরিমাণে পুঁজি চলে আসলো, প্রচুর পরিমাণে গোল্ড আসলো, প্রচুর পরিমাণে রূপো চলে আসলো, তখন কিন্তু অটোমেটিক্যালি মানুষের কাছে পুঁজি আসা শুরু হলো এবং ধীরে ধীরে বাণিজ্যের অগ্রগতি ঘটলো। এটাকে কিন্তু আমরা বলছি কমার্শিয়াল রেভলিউশন বা বাণিজ্যিক বিপ্লব। দেখো কি বলেছে, আন্তর্জাতিক বাণিজ্যের বিস্তার, মহাসাগরীয় বাণিজ্য, বিশেষ করে আটলান্টিক ও ভারত মহাসাগরীয় বাণিজ্য, নতুন নতুন বাণিজ্যিক সংগঠনের উদ্ভব, নতুন নতুন বাজারের উদ্ভব, প্রসার এবং আঞ্চলিক বাণিজ্যের অবসান ছিল এই সময়ের অন্যতম বৈশিষ্ট্য। তাহলে এই সময় ছোট ছোট অনেক বাণিজ্য, আঞ্চলিক বাণিজ্যগুলোর বিকাশ ঘটেছিল। এই সময় প্রচুর পরিমাণে আমদানি রপ্তানি বৃদ্ধি পেয়েছিল এবং বাণিজ্য বৃদ্ধি কিন্তু সম্ভবপর হয়েছিল। ইউরোপের ইতিহাসে 1550 খ্রিস্টাব্দ থেকে শুরু করে 1700 খ্রিস্টাব্দের মধ্যে আন্তর্জাতিক বাণিজ্যের উন্নতির বিনিময় ব্যবস্থার উদ্ভব এবং ব্যবস্থার প্রসারের কারণে একদল অর্থনীতিবিদরা কি বলছে, এই সময়কালকে ইউরোপের ইতিহাসে বাণিজ্যিক বিপ্লব বা কমার্শিয়াল রেভলিউশন বলে কিন্তু উল্লেখ করেছেন। আমি কি বললাম তোমাদের, জাস্ট 3 মার্কসের জন্য এই কমার্শিয়াল রেভলিউশন পড়তে হবে, এই বাণিজ্যিক বিপ্লবটা 3 মার্কসের জন্য, শুধুমাত্র 3 মার্কসের জন্য এই প্রশ্নটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। আমি কি বললাম, যখন বাণিজ্যের ক্ষেত্রে অভাবনীয়ভাবে অগ্রগতি ঘটেছিল, অর্থাৎ প্রচুর পরিমাণে মানুষের কাছে পুঁজি চলে এসেছিল এবং ব্যবসা বাণিজ্যের অভাবনীয় অগ্রগতি ঘটেছিল, সেটাকেই কিন্তু আমরা কি বলছি, বাণিজ্যিক বিপ্লব বা কমার্শিয়াল রেভলিউশন। কোন সময়কালে হয়েছিল সেই সময়কালটা বলে দিলাম, 1550 থেকে শুরু করে 1700 খ্রিস্টাব্দের যে মাঝে যে সময়কালটা রয়েছে সেই সময়কালে। তো স্টুডেন্টস, এই ক্লাসটা, আজকের ক্লাসটা এতটুকুই থাকছে। আমি আলোচনা করব নেক্সট ক্লাসে তোমাদের সঙ্গে আবার কোনো একটা নতুন টপিক নিয়ে। তো যারা এখনো পর্যন্ত আমাদের Gyan Jyoti Coaching Center official YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও। এবং Major পেপার 8-এর যে ক্লাসগুলো অলরেডি আমাদের লাইভ ক্লাসগুলো চলছে, তোমরা যারা যুক্ত হতে চাইছো তারা সময় নষ্ট না করে আজই যোগাযোগ করো আমাদের সঙ্গে, আমাদের অফিসিয়াল নাম্বারে 6295916282 এবং 7076398606 নাম্বারে। তোমাদের উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে তুলবো আমরা, এটাই কিন্তু আমাদের প্রতিশ্রুতি। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরও একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে। তোমরা প্রত্যেকেই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching. After all, thank you.